হ্যালো বন্ধুরা, আজকে তোমাদের Neel Akasher Niche চ্যানেলে নিয়ে চলেছি মানস্ক শহরের হাইপারইউ শপিং মল আর তার আশেপাশের কিছু সুন্দর জায়গায়। চলো দেখি ফ্রান্সের ছোট্ট শহর এক চিলতে রঙিন জীবনে আমার সাথে। তো সিঁড়ি দিয়ে নেমেই সামনে আছে আমার মেন গেট। মেন গেটের একটা প্রবলেম আছে জানো তো এখানে, সেটা হচ্ছে যে আমি যদি চাবি নিয়ে একবার বেরিয়ে যাই আর মেন গেট বাইরে থেকে ওপেন করতে না পারি, তাহলে আমাকে এখানে আমার ওনারকে খবর দিতে হবে এবং পুলিশে খবর দিতে হবে এবং তালা ভাঙতে হবে। সুতরাং সবসময় এই গেটটা খোলার আগেই আমি দেখে নিই যে আমার পকেটে চাবিটা আছে কিনা। এটা একটু অসুবিধা। যাই হোক, এবার বেরিয়ে পড়ি। বেরিয়ে বাইরে খুব আওয়াজ হচ্ছে, আসলে বাইরে বোধহয় একটা কাজ হচ্ছে। এখানে বেশ কয়েকটা দোকান আছে, বেশ কিছু মানে খাবার দোকান, সেলুন, এজেন্সিজ, অনেক কিছুই আছে। আমার বাড়ির নিচেটা বেশ একটু কমার্শিয়াল স্পেস মতন। তো চলো এগিয়ে যাই। এখানে ভীষণ কাজ হচ্ছে, খুব আওয়াজে কথা বলা যাচ্ছে না। যাক, একটু এগিয়ে এসছি। এগিয়ে এখানে বাহ, এখানে সুন্দর একটা দোকান রয়েছে। দোকানটা বেশ সুন্দর পুতুল দিয়ে সাজানো রয়েছে, পুতুল বিক্রিও হচ্ছে। জায়গাটা কিন্তু খুব সুন্দর, ছোটোখাটো। এটা একটা সামনে মনোপ্রি আর কি একটা কেনাকাটার দোকান, কিন্তু দামটা একটু বেশি মনোপ্রি দোকানটাতে। লোকজন এমনি বসেও থাকে অনেকে। যাই হোক, এগিয়ে যাই। আমি জানি এবারের ভিডিওটা বানাতে আমার একটু দেরি হয়েছে, ভিডিওটা দিতে আর কি, সব কিছু রেডি করে, কারণ এত এই সিন্দুর অভিযান হচ্ছিল না, সেখান থেকে আর চোখ ফেরাতে পারছিলাম না। দেশের বাইরে থাকলেও দেশের জন্য মনটা টানে, এটা ঠিক কথাই। এখন বাইরে থেকে শুধু ওই একটা কথাই মনে হচ্ছে, ভারত মাতা কি জয়। যাই হোক, এই যুদ্ধের পরিবেশ হয়তো কিছুদিন পরে চলেও যাবে। তো চলো আমরা আমাদের রাস্তায় হাঁটি। এদিকটা বেশ হাঁটার রাস্তা আছে, গাড়ি সব কিছু কিন্তু খুব ওরা মানে মেনটেন করে চলে। এটা একটা ইউরোপিয়ান ইউনিয়ন, এদের কোনো অফিস বা স্কুল কিছু একটা।
লোকজন সকালবেলা এখন 10:30টার সময় কাজে ব্যস্ত, তারা নিজেদের জায়গাতে যাচ্ছে। এখানে রাস্তা ক্রস করার জন্য প্রত্যেকটা জায়গাতে এই একটা জেব্রা ক্রসিং দেওয়া থাকে। এই জেব্রা ক্রসিং দিয়েই কিন্তু ক্রসটা করতে হয়। যেখানে মানে জেব্রা ক্রসিং নেই সেখান দিয়ে কিন্তু রাস্তা ক্রস করা যায় না। সেটা একটা মানে একটা খুবই খারাপ ব্যাপার, ইলিগাল ব্যাপার হয়ে যায়। এখানে সামনে একটা রয়েছে ফার্মাসি দোকান। তবে এখানে জানো তো ফার্মাসির দোকানে আমাদের যেমন জ্বর সর্দি কাশির জন্য ওষুধ পাওয়া যায়, সেরকম ওষুধ কিন্তু এখানে দেয় না। একমাত্র জেনারেল কোনো ওষুধ হলে দেবে, আদারওয়াইজ তোমার সাধারণ কোনো ওষুধ হলে তোমাকে ডক্টর প্রেসক্রিপশন নিয়ে তবেই তুমি ওষুধ পাবে। এখানে যেমন দেখো গাড়ির ক্রস করছে, আর আমি যদি সামনে গিয়ে দাঁড়িয়ে যাই পেছনের গাড়িটা এসে দাঁড়িয়ে যাবে। আগে এখানে পেডেস্ট্রিয়ানদের মানে যারা পথে চলছে তাদের আগে সুযোগ দেওয়া হয় রাস্তা ক্রস করার জন্য। বা এখানে একটা সুন্দর বাড়ি মতন রয়েছে, ম্যাজন দে, ঠিক পড়তে পারলাম না কি রয়েছে। বাড়িটা খুব সুন্দর বাড়ি। অনেক দোকান এখনও একটু বন্ধই রয়েছে সকালবেলা। ওয়েদারটা খুব সুন্দর, ওই জন্যই বেরোলাম। বেরিয়ে চলো আরও এগোই। এখানে আমাকে রাস্তাটা ক্রস করতে হবে, কারণ সামনে মানে হাঁটার জায়গা নেই, শুধুমাত্র এই জেব্রা ক্রসিং দিয়েই ক্রস করতে হয়। তো ওই জন্য আমাকে এদিক দিয়ে যেতে হচ্ছে, না হলে ওদিকটা অনেকটা ঘুরে যেতে হবে। কারণ এখানে গাড়ি তো বেশ ভালোই স্পিডে চলে, তো সেই জন্যই সবসময় রাস্তা একদম জেব্রা ক্রসিং দিয়েই ক্রস করতে হয়। তবে হাঁটার খুব সুন্দর জায়গা আছে, মর্নিং ওয়াক। আর এই জায়গাটা একটু হিল এরিয়া, মানে ওই অনেক দূরে যেমন সুন্দর পাহাড় দেখা যাচ্ছে, এই জায়গাটা পুরো পাহাড়ি এরিয়া, চারপাশে অনেক পাহাড়ি এরিয়া আছে।
পাহাড় দেখা যাচ্ছে।
তবে হাঁটতে বেশ ভালোই লাগছে সকালবেলা, সুন্দর রোদ্দুর, রোদ্দুরটা খুব মিষ্টি রোদ্দুর। তবে এইদিকে যে যাচ্ছি এদিকটা ঢালু, মানে নিচের দিকে নেমে যাচ্ছি। ফেরার সময় কিন্তু বেশ অসুবিধা হবে, ফেরার সময় অনেকটা উপরে উঠতে হবে, সেটা আমি বুঝতেই পারছি। যাই হোক, চলো এগিয়ে যাই। এদিকেই তো দেখাচ্ছে ম্যাপে হাইপার ইউটা। এইখানে আবার আমাকে রাস্তা ক্রসিং করতে হবে জেব্রা ক্রসিং দিয়ে, মানে জেব্রা ক্রসিং দিয়ে একমাত্র ক্রস করা যাবে এখানে। আর জেব্রা ক্রসিং দিয়ে ক্রস করলে আর কি অন্য গাড়ি যারা আছে তারা পেছনে এসে দাঁড়িয়ে যাবে।
ক্রস করে আবার একটু এদিকে। আর এখানে আরেকটা ব্যাপার হচ্ছে, সমস্ত বাচ্চাদের, মানে ছোট বাচ্চাদের 5 বছরের নিচে যাদের, তাদের কিন্তু প্যারাম্বুলেটরে নিয়ে যায়, তারা কিন্তু হেঁটে নিয়ে যেতে পারবে না, সেটা নিয়ম নেই। সবসময় তাদেরকে প্যারাম্বুলেটরে নিয়ে যেতে হয়। এই এদিক দিয়ে আমি এখন আবার ক্রস করে অন্য রোডটা নিচ্ছি। দেখো পাশের গাড়িটা এসে কিন্তু আমার দাঁড়িয়ে গেল। ওরা কিন্তু সবসময় যারা হেঁটে চলছে তাদেরকে প্রেফারেন্স দেয়। বা এখানে হন্ডার একটা ভালো শোরুম আছে, হন্ডার বোধহয় এটা বাইক নাকি গাড়ি আমি ঠিক জানি না। এই বাইকটা দেখে দাঁড়িয়ে গেলাম, এত সুন্দর বাইকটা। মানে এখানকার লোকেদের প্যাশন থাকে বাইকের ওপরে, বিভিন্ন রকমের বাইক এনারা কেনেন, এরা উইকেন্ডে ছুটিতে বাইক নিয়ে অনেক দূরে বেরিয়ে যায়। তো এই বাইকটা তো ভালোই দাম হবে, আমার ঠিক আইডিয়া নেই, তবে এখানকার হিসাবে ভালোই দাম হবে। এই বাস, এটা কিন্তু পাবলিক বাস। পাবলিক বাস তোমার ডান দিক দিয়ে, মানে এখানে সব কিছুই আর কি ডান দিক দিয়ে ওঠে, স্টিয়ারিংটা আর কি বাঁ দিকে। বাস স্ট্যান্ডে এসে দাঁড়ালো, লোকজন ধীরে সুস্থে উঠলো, উঠে বাসটা বেরিয়ে গেল। আর পেছনের গাড়িরাও তারা ঠিক লাইন দিয়ে দেখো দাঁড়িয়েছিল, তারা ধীরে সুস্থে ওই বাসের পেছন দিয়ে চলে গেল। যাক এগোই। এখানে একটা জেমো আর গিফট সেন্টার মতন আছে, মানে তোমার যদি কোনো কিছু কেনার দরকার পড়ে এই গিফট সেন্টারে, সেখানে কেনা যায়। এদিকটা বাঁদিকে চলে যাচ্ছে SNCF গ্যারে, মানে সেটা ট্রেন স্টেশন, ট্রেন বা বাস স্টেশন। যাই হোক এগিয়ে যাই। Jennifer don't call me.
কেন বাবা, তোমায় কেন কল করবো না জেনিফার?
কেন বাবা তোমায় কল করবো না? দাঁড়াও বাড়ি গিয়ে ফোন করছি। যাক
দাঁড়া, বাড়ি গিয়ে তোকে ফোন করছি।
চলো এগিয়ে যাই। বাহ, এখানে একটা বার্গার কিং দেখতে পেলাম, আমার মেয়ের বেশ পছন্দ হবে,
বার্গার কিং মেয়ের আপাতত যাই হোক, বার্গার কিং
একবার ঢুকে ট্রাই করতে হবে। তবে এখানে পোলে হচ্ছে চিকেন, মানে চিকেন বার্গার খেতে চাইলে পোলে, POULET, পোলে।
একটা ম্যাকডিয়ার দোকানও আছে।
তো ওইটা আমি খুব মনে রেখেছি, কারণ এখানে তো পর্ক, হ্যাম, বিফ সবই পাওয়া যায়, ওগুলো আমি আবার ঠিক খেতে পারি না। আমি শুধু ওই চিকেনটা বা ইন্ডিয়াতে থাকলে মাটন।
ও।
Le Dimanche Matin
over ডিমন্স মার্টিন মানে রোববার দিনও খোলা, ওভার মানে হচ্ছে খোলা।
লিডলটাতে কালকে গিয়েছিলাম, তখন ভিজে গিয়েছিলাম, বৃষ্টি হচ্ছিল।
লিডল এটা একটা শপিং সেন্টার, মানে
এটা মোটামুটি ছোটোখাটো একটা
এমনি গ্রসারিজ কেনাকাটা সব কিছুর জন্য লিডলটা একটু সস্তার জায়গা। এই জো বাসটা এখানে আর কি তোমার লোকাল যত ট্রান্সপোর্ট সেটাকে কভার করে জো বাস।
এখানে একটা ম্যাকডিও আছে, স্পোর্টসের দোকান, inter
Inter sports, so sports আর অটোমোবাইলের এখানে প্রচুর দোকান আছে, মানে তোমার রিপেয়ারিংয়ের দোকান প্লাস কেনার জন্য অনেক দোকান। ইউরোমাস্টার এটা তোমার বোধহয় আমি যতদূর জানি এটা ড্রাইভিং শেখার জন্য।
হাইপার you, hyper
যাই হোক, পৌঁছে গেছি হাইপার ইউতে। বা সামনে একটা টেসলার চার্জিং সেন্টার রয়েছে, টেসলার চার্জিং সেন্টার। তো এইটা আমি একটু খারাপ কাজই করছি, আমি মানে জেব্রা ক্রসিং ছাড়াই হেঁটে যাচ্ছি, যদিও সেটা ঠিক নয়। তা এখানে লোকজন অতটা নেই, বেরিয়ে গেলাম তাড়াতাড়ি। এখানে উল্টো দিকে একটা ডেকাথলনের সেন্টারও রয়েছে, ডেকাথলনটাতেও একদিন ঢুকে একটু দেখতে হবে কি আছে কেমন আছে।
গাড়ি চার্জ
যাই হোক, এগিয়ে যাই এবার।
টেসলা
যাক, যখন পেরিয়েই এসছি তখন এগিয়ে যাই।
ফ্লাঞ্চটা
মানুষজন এই সামনের রাস্তা দিয়েও কিছুটা পার হচ্ছে। এই ডেকাথলনের সামনে দিয়ে একটু এগিয়ে গিয়ে ডান দিকেই আছে
মেয়ের জন্য একদম জায়গা। হ্যাঁ, ডেকাথলন।
রাস্তা পার হওয়ার জেব্রা ক্রসিং।
আচ্ছা, হাইপার ইউটা আমি ঢুকবো দেখি।
এখান থেকে এগিয়ে সোজা গেলে ওই দেখা যাচ্ছে হাইপার you. মজু,
Bonjour.
বাহ, হাইপার ইউটা বেশ সামনে থেকে খুব সুন্দর দেখতে। এই বসু হচ্ছে অ্যাকচুয়ালি একজন আর একজনকে দেখলে হ্যালো বলে না, বসু বলে এখানে। চলো এগিয়ে যাই, দেখি এবার ভেতরে ঢুকতে হবে। এই ফ্লাঞ্চ রেস্টুরেন্ট মতন, আমি কখনো যাইনি অবশ্য, কিন্তু ওটা একটা রেস্টুরেন্ট। খুব সুন্দর সামনের গেটটা। এবার ভেতরে ঢুকে যাই, বিশাল বড় ভেতরে হাইপার ইউটা। সামনে অনেক মডেল রাখা রয়েছে। এমনি আমাদের সাধারণত শপিং মলের মতনই, কিন্তু অনেক বড়, বিভিন্ন রকম জিনিস পাওয়া যায় আর দামটাও মোটামুটি রিজনেবল। কেউ যদি কখনো এই মানস্ক শহরে আসো, এটা রেফার করতে পারো। প্রচুর জিনিস পাওয়া যায়, আসবাবপত্র থেকে শুরু করে জামা কাপড়, গ্রসারিজ, ইলেকট্রনিক্স, মোবাইল, সবকিছু এক ছাতের তলায়। তো চলো মোটামুটি একটু এগিয়ে গিয়ে সামনে দেখি। এদিকে তো ড্রিঙ্কস জাতীয় জিনিস অনেক রয়েছে, বিলিংটাও এখানেই হচ্ছে। তবে এখন খুব একটা ভিড় কিন্তু দেখতে পাচ্ছি না, যার জন্য হাঁটাচলা করাটাও একটু সুবিধা হচ্ছে। সামনের দিকে এখানে জামা কাপড়ের সেকশন, বাহ, প্রচুর ভালো ভালো ছোটখাটো খেলনার টেডি টাইপেরও রয়েছে যা দেখতে পাচ্ছি। চকলেটস কিন্তু এখানে খুব ভালো ভালো পাওয়া যায়, বা এগুলো পিৎজা মনে হচ্ছে। আর এইটা কেমন একটা ধোসা টাইপের দেখতে, কি জানি বোধহয় ধোসাই বোধহয়, কিনলে জানতে পারতাম, কিন্তু যদিও নিলাম না, কারণ কোনটা যে কি জিনিস আমি নিজেও ভালো করে বুঝতে পারছি না। আর দেখ, তবে চিজ প্রচুর আছে। বাহ, ওখানে সামনে মাছের একটা পুরো বরফে ঢাকা জায়গা রয়েছে, দেখতে তো কিরকম একটা পুঁটি মৌরলা টাইপেরই মনে হলো, তো জানি না, এখানে হয়তো রুই কাতলা পুঁটি মৌরলা তো পাওয়া যাবে না, এখানকার সব সামুদ্রিক মাছই। বা এখানে সব কাঁকড়াগুলো জলের তলায়, মানে ডাইরেক্ট জ্যান্ত কাঁকড়াই দিয়ে দেয়। এই কাঁকড়ারা বোধহয় ঘুমোচ্ছেন, ওনাদের বিরক্ত না করে চলো এগিয়ে যাই। সামনে এখানে বরফে ঢাকা, এগুলো বোধহয় এগুলো অন্য অন্য মাছ, অন্য অন্য মাছ, বিভিন্ন রকমের মাছ, মাছের ফিলে সবকিছুই রয়েছে। এটা কি একটা সাদা রঙের গোল গোল টাইপের দেখতে তো কেমন শামুকের মতন, কিন্তু ফ্রেঞ্চে লেখা ঠিক বুঝলাম না। যাই হোক, এদিকে চিজও রয়েছে। তবে এখানে কিন্তু ব্রেড ভীষণ ভালো পাওয়া যায়, আমার খুব প্রিয়। এত রকমের ব্রেড পাওয়া যায়, ক্রোসো থেকে শুরু করে শোকলা কি একটা, যাই হোক অত ভালো নাম আমি জানিও না যদিও, তবে ক্রোসো আমি খুব খাই, ক্রোসোটা খুব ভালো লাগে আমার। একটা ছাতা কিনবো ভেবেছি,
অনেক কষ্টে একজনকে জিজ্ঞেস করলাম, সে ছাতা এই ছাতা দেখিয়ে দিল। এই ছাতা আমি নিয়ে কি করবো? সেই এমনি বসে টসে ওই রকম এত বড় ছাতা।
কি অবস্থা রে বাবা, বাংলা ছাতা পাওয়া যায় না, ধুর ছাতা।
যাই হোক, এখানে সুন্দর মাছ ধরার বড়শি, এদের তো সময় অফুরন্ত, ছুটিতে বাইরে গিয়ে পুকুর ধারে বসে মাছ ধরে, ঝিলে বসে মাছ ধরে, খুব সুন্দর।
মাছ ধরার দোকান,
চলো এবার নয় বেরিয়ে যাই, অনেকক্ষণই এসছি, অনেকটাই দেখলাম। সেই হন্ডা দোকানটার সামনে চার চাকার বাইক এখানে প্রথম দেখলাম,
সেই হন্ডা শোরুমে নতুন ধরনের বাইক,
খুব সুন্দর দেখতে কিন্তু বাইকগুলোকে।
চার চাকার বাইক।
চারটে চাকা, কখনো পড়ারও কোনো ভয় নেই, একদম সুন্দর বসে আরামে যেতে পারবে। দেখতে কেমন একটা ট্রাক্টর টাইপের, কিন্তু এটা চার চাকার বাইক। যাই হোক, এগিয়ে যাই। চলো এবার বাড়িতে ঢুকবো, আর বেশিক্ষণ এটাকে বড় করব না। বিলটা মোটামুটি ভালোই হয়েছে।
ভিডিওটা এখানে
কয়েকটা জিনিস শুধু কিনেছি, যেমন কলা, তো আপেল।
অনেক কিছুই পাওয়া যায়।
এদের অনেক কিছু জিনিস আছে কিন্তু এই বইতে। আমাকে একটা বই দিয়ে দিল, ফার্নিচার থেকে শুরু করে, দামটা মোটামুটি ঠিকঠাকই। ফার্নিচার এখানকার হিসেবে 350 থেকে 400 ইউরো, 500 ইউরো, মানে মোটামুটি আমাদের হিসেবে 50,000 টাকা, এখানকার হিসেবে এরকমই দাম। এই স্কুটিগুলো, এই ছোট স্কুটারগুলো লোকে প্রচুর নিয়ে যায়। সাইকেলগুলো খুব ভালো পাওয়া যায়, 200 ইউরো 300 ইউরোর মধ্যে ভালোই সাইকেল পাওয়া যায়, মানে 20,000 30,000 টাকার মধ্যে সাইকেল। এখানকার দামটা এরকমই।
এটা বোধহয়
যাক, ভিডিওটা এবার শেষ করি। সবাই ভালো থাকবে, দেখবে পুরো ভিডিওটা, সবাইকে শেয়ার করবে, একটু লাইক করে দেবে, সাবস্ক্রাইব করে দেবে।
মোটামুটি।